হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শুরু করব হচ্ছে Chemistry 1st paper এর chapter 3। এটি আমাদের ফার্স্ট ক্লাস এই অধ্যায়ে। তো এই অধ্যায়টা কিন্তু অনেক বড়। তোমরা সবাই Chemistry সেকেন্ড পেপারে যেটাকে ভয় পাও জৈব যৌগ, এটাকে বলতে পারো Chemistry 1st পেপারের জৈব যৌগ। অনেক বড়। মনে করো আজ থেকে আমরা এভারেস্টে ওঠার জার্নি শুরু করলাম, পড়তেই থাকবো পড়তেই থাকবো, একটা সময় চ্যাপ্টারটা আস্তে আস্তে শেষ হবে। তোমরা সাথে থাকো। তো দেখো চ্যাপ্টারটা দুইটা ভাগ, একটা হলো মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, আর একটা ভাগ হচ্ছে রাসায়নিক বন্ধন। তো পর্যায়বৃত্ত ধর্ম বোঝার জন্য অবশ্যই আমাদেরকে জানতে হবে কি পর্যায় সারণী সম্পর্কে জানতে হবে। তো পর্যায় সারণীর আবিষ্কারের ইতিহাস দিয়ে আমরা শুরু করব। তো পর্যায় সারণীর ধারণাটা সর্বপ্রথম যখন আসছে তখন 1869 সাল। দেখো এই সেই ব্যক্তি Dmitri Mendeleev, যিনি পারমাণবিক ভরের সাহায্যে পর্যায় সারণীটা প্রথমে আবিষ্কার করে। তো তিনি যখন আবিষ্কার করে তখন তো আর সাথে সাথে সকল মৌল আবিষ্কার হয়ে যায় নাই। প্রথমে তিনি কিছু মৌল আবিষ্কার করছে, পারমাণবিক ভর অনুযায়ী তাদেরকে বিভিন্ন অর্ডারে সাজাইছে, অ্যাসেন্ডিং অর্ডারে সাজাইছে, ডিসেন্ডিং অর্ডারে সাজাইছে। সাজানোর পরেও পর্যায় সারণীতে অনেকগুলো জায়গা ফাঁকা স্থান ছিল। তো ফাঁকা স্থান যে ছিল, কিন্তু আশ্চর্যজনক ভাবে সে ওই ফাঁকা স্থানের মৌলগুলার বৈশিষ্ট্যগুলা কেমন হবে, দেখো মৌলগুলো এখন আবিষ্কারই হয় নাই, কিন্তু ওই মৌলগুলার বৈশিষ্ট্য কেমন হবে এটা সে আন্দাজ করে গেছিল। তারপরে আইসা দেখো আরেকজন, তার নাম হলো এই যে হেনরি মোসলে, উনি এসে যেটা করলো, আমরা এখন যেটা শিখি পারমাণবিক সংখ্যার ভিত্তিতে পর্যায় সারণীকে পুনর্বিন্যাস করলো। আমরা কিন্তু এখন যে পর্যায় সারণীটা শিখি, আধুনিক পর্যায় সারণী যেটা, এটা কিন্তু পারমাণবিক সংখ্যার ভিত্তিতেই সাজানো হয়েছে। আর ইউপ্যাক কর্তৃক একটা ইন্টারন্যাশনাল Chemistry অর্গানাইজেশন 118টা মৌল এখন পর্যন্ত আবিষ্কার হয়েছে। আচ্ছা, এখন চলো আমরা দেখি যে পারমাণবিক সংখ্যা আর ইলেকট্রন বিন্যাস এই দুইটা ভিত্তিতে পর্যায় সারণীকে শ্রেণীবিন্যাস করা হয়েছে। ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে আমরা একটু পরে নির্ণয় করা শিখবো যে কিভাবে বিভিন্ন মৌলের অবস্থা নির্ণয় করে। আর এটা হলো পারমাণবিক সংখ্যার ভিত্তিতে। তো পারমাণবিক সংখ্যার ভিত্তিতে যেটা, এটা মডার্ন, ঠিক আছে, কিন্তু ইলেকট্রন বিন্যাসের সাহায্যে যেটা, এটাকে বলা হয় তোমার মোস্ট মডার্ন, মানে সর্বাধিক আধুনিক পর্যায় সারণী। আমরা দেখবো দুইটাই। তো সর্বপ্রথম যে টপিকটা আমাদের হবে দেখো, সেটা হলো ইলেকট্রন বিন্যাসের সাহায্যে মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয়। এর আগে চলো আমরা একটু পর্যায় সারণীটা দেখে আসি। যে পর্যায় সারণীটা আসলে তোমরা তো সবাই দেখছোই, কিন্তু এখানে আমরা একটু দেখি যে পর্যায় সারণীটা তোমার কি কি ফিচার আমাদেরকে দিচ্ছে। এই যে এই হলো আমাদের পর্যায় সারণী। এখানে দেখো বলে দিচ্ছে যেগুলো সবুজ কালার এগুলো হলো নন মেটাল, মেটাল আর কিছু বলছে ট্রানজিশন। ট্রানজিশন মানে কি?
অবস্থান্তর মৌল যেটা। আচ্ছা, এখন দেখো এই যে দেখো রোমান সংখ্যায় গ্রুপ সংখ্যা দেওয়া হয়েছে, দেখছো? তোমরা যখন সৃজনশীল করবা তখন এই রোমান নাম্বারে গ্রুপের নাম্বার দেওয়া থাকবে। অনেকে আমরা চিনতেই পারবো না এটা কত নাম্বার গ্রুপ, তারপরে আর বৈশিষ্ট্য কেমনে আলোচনা করবো, কোশ্চেনের আনসার কেমনে দিব। তাহলে আমাদের একটু দেখতে হবে যে রোমান সংখ্যা অনুসারে কিভাবে পর্যায় সারণী গ্রুপগুলো দেওয়া হয়েছে। আমি দেখাই দিব, অসুবিধা নেই। আর নর্মালি বললেন তোমরা জানোই 1 2 3 4। এখানে দেখো এই যে দুইটা গ্রুপ 1 আর 2, এদেরকে বলা হয় S ব্লক মৌল। S ব্লক মৌল প্রথম দুইটা গ্রুপ। আচ্ছা, এদের মধ্যে হিলিয়ামও S ব্লক মৌলের মধ্যে পড়ছে, আমি সামনে আলোচনা করব। এই যে গ্রুপ 3 থেকে গ্রুপ 12, এরা হচ্ছে তোমার D ব্লক। 3 থেকে 12 হচ্ছে D ব্লক, আর 13 থেকে 18 হচ্ছে তোমার P ব্লক মৌল। ঠিক আছে, তাহলে বাদ পড়লো কোনটা? F ব্লক। দেখো 57 নাম্বার ল্যান্থানাইম থেকে 71 নাম্বার পর্যন্ত তোমার যে মৌলগুলা, এদেরকে বলা হয় ল্যান্থানাইট সিরিজ। আর হলো তোমার অ্যাক্টিনিয়াম 89 থেকে 103 নাম্বার মৌলগুলোকে তোমার বলা হয় হলো অ্যাক্টিনাইট সিরিজ। এই দুইটা সিরিজ তোমার কিন্তু এই যে দেখো 57 থেকে 71, এই যে এই ঘরটা আলাদা করে এখানে স্থান দেওয়া হয়েছে, আর এই যে 89 থেকে 103 এই ঘরটা এখান থেকে আলাদা করে এখানে স্থান দেওয়া হয়েছে। এই দুইটাকে বলা হয় তোমার F ব্লক মৌল। দেখো আমরা তাহলে ভিজুয়ালাইজ করতে পারলাম যে S ব্লক কোনগুলা, প্রথম দুইটা গ্রুপ, P ব্লক কোনগুলা 13 থেকে 18, D ব্লক কোনগুলা 2 থেকে 12, আর F ব্লক কোনগুলা যেগুলা তোমার পর্যায় সারণীর নিচে অবস্থান দেওয়া হয়েছে। এই হলো আমাদের আধুনিক পর্যায় সারণী। আমরা এই পর্যায় সারণী কত কিছু শিখবো, শিখতে শিখতে টায়ার্ড হয়ে যাবো, এত কিছু বলবো যে এত কিছু কেন। আচ্ছা, তো ইলেকট্রন বিন্যাসের সাহায্যে মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় টপিকটা, এটা কিন্তু তোমরা 9 10-এ পড়ছো, পড়ছো না? এখন আমরা এটা শিখবো, একটু ঝালাই করে নিবো আর কি। তো বিভিন্ন ব্লকের মৌলের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস করে অবস্থান নির্ণয়ের নিয়মটা ভিন্ন। প্রথম যে ব্লকটা আমরা পড়বো এটা হলো S ব্লক মৌল। তো আমি কিন্তু S ব্লকের বৈশিষ্ট্য পড়বো না এখানে, ওটা আমার পরের টপিক। তো S ব্লক মৌল কাকে বলে ডেফিনেশনটাও আমি একটু বলে দিই, সামনে তো দেখাবোই। যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ ইলেকট্রনটি এস অরবিটালে প্রবেশ করে তারা হলো S ব্লক মৌল। যেমন তুমি হাইড্রোজেনটা দেখো, ইলেকট্রন বিন্যাস করলে কি হয় 1s1। সোডিয়ামেরটা দেখো, ইলেকট্রন বিন্যাস করলে কি হয় 1s2, 2s2, 2p6, 2 4 10টা 3s1। দেখছো সর্বশেষ ইলেকট্রন এস অরবিটালে প্রবেশ করছে। তারপরে ধরো তুমি ম্যাগনেসিয়াম একটা করো, ম্যাগনেসিয়াম একটা করলে কি হবে, সবই সেম, এখানে হবে 3s2। এটাও দেখো সর্বশেষ ইলেকট্রন এস অরবিটালে প্রবেশ করছে। এরা সবাই কিন্তু তোমার S ব্লক মৌল। কারণ S ব্লক মৌলের ক্ষেত্রে এস অরবিটালে যতগুলো ইলেকট্রন আছে দেখো এই যে এটাই হলো আমার গ্রুপ নাম্বার। এটা গ্রুপ কত বলো?
এটা হলো গ্রুপ 1। আর এখানে এস অরবিটালে দুইটা ইলেকট্রন না, এটা হলো গ্রুপ 2। আর পর্যায় নাম্বার হলো সর্ববহিস্থ যে শক্তি স্তরটা এখানে আছে ওটা হলো পর্যায় নাম্বার। তাহলে এখানে পর্যায় কত দেখো 3, পর্যায় হচ্ছে 3, এই দেখো পর্যায় হলো 3। তাহলে আমরা বুঝলাম যে সর্ববহিস্থ শক্তি স্তরের যে নাম্বারটা এটাই হলো পর্যায় নাম্বার, আর এস অরবিটালে কয়টা ইলেকট্রন আছে এটাই হলো আমার গ্রুপ নাম্বার। যদি এস অরবিটালে একটা থাকে গ্রুপ 1, দুটো থাকলে গ্রুপ 2। তাই গ্রুপ 1 আর 2 মিলে অনলি S ব্লক মৌল হয়। আমরা S ব্লক মৌল চিনলাম, অবস্থান নির্ণয় শিখলাম। এবার আমরা যেটা শিখবো এটা হলো P ব্লক মৌল। দেখো তোমরা তুলে নিও, P ব্লক মৌল যদি আমরা যাই দেখো, তাহলে P ব্লক মৌল কাকে বলে এটা আগে জানতে হবে। P ব্লক মৌলের সংজ্ঞাটা বলি, যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ ইলেকট্রনটা পি অরবিটালে প্রবেশ করবে তারা হলো P ব্লক মৌল। এক্ষেত্রে নিয়মটা কি দেখো, আমি তো বলছি P ব্লক মৌল কারা, গ্রুপ 13 থেকে 18 যেগুলো, এগুলো হচ্ছে P ব্লক মৌল। তো এর মধ্যে আমি একটা মৌল নেই, ধরো আমি অ্যালুমিনিয়াম নিলাম, অ্যালুমিনিয়াম কত নাম্বার? 13 নাম্বার। দেখো এটা P ব্লক দিয়ে তুমি কেমনে বুঝবা, 1s2 2s2 2p6 3s2, দেখো 2 4 10 12 3p1, 13 number. তাই সর্বশেষ ইলেকট্রনটা পি অরবিটালে প্রবেশ করছে, তাহলে এই জন্য এটা P ব্লক মৌল। তো P ব্লক মৌলের ক্ষেত্রে নিয়ম হলো তুমি পি এর ইলেকট্রন নিবা, এস এর ইলেকট্রন নিবা, তারপরে 10 যোগ করবা, এই দেখো কত হলো 13। এটাই হলো তোমার গ্রুপ, এটাই তোমার গ্রুপ। আর পর্যায় কোনটা? সর্ববহিস্থ শক্তি স্তর যেটা, তো পর্যায় কত হলো বলো তো? 3। বুঝলা ব্যাপারটা? আরেকটা দেখাই চলো। তো ধরো তুমি অ্যালুমিনিয়াম দিলাম, তো তুমি অক্সিজেন দাও, অক্সিজেন কত নাম্বার? 8 নাম্বার। 1s2 2s2 2p4। দেখো সর্বশেষ ইলেকট্রন যেহেতু পি অরবিটালে প্রবেশ করছে তাই এটা P ব্লক মৌল। তো গ্রুপ কত হবে দেখো, 4 যোগ 2 যোগ 10 কত হলো? 16। আর এই যে 2 নাম্বার এটাই আমার কি বলতো? পর্যায়। তাহলে আমরা P ব্লক মৌলের ক্ষেত্রে গ্রুপ এবং পর্যায় নির্ণয় করা শিখলাম। এবার চলো আমরা D ব্লক মৌলে যাই। আচ্ছা, তো D ব্লক মৌল এটা আবার কি ডেফিনেশন? এটা কি আগের মতোই নাকি ভিন্ন? এটাও কিন্তু আগের মতোই। যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ ইলেকট্রনটা ডি অরবিটালে প্রবেশ করে তাদেরকে বলা হচ্ছে D ব্লক মৌল। তো D ব্লক মৌল কাদেরকে বলছি? গ্রুপ 3 থেকে 12 যেগুলো, এর মধ্যে তুমি একটা মৌল বলো তো, ধরো আয়রন এফই, এফইটা দেখো 26 নাম্বার, এই যে 1s2 2s2, হ্যাঁ 2p6 3s2 3p6 4s2, 20টা হয়েছে, 3d6, 26টা। সর্বশেষ ইলেকট্রন যেহেতু ডি অরবিটালে প্রবেশ করছে, তাই এটা D ব্লক মৌল। এখন কথা হইতাছে এখানে তুমি গ্রুপ নির্ণয় করবা কিভাবে? এই যে 6টা ইলেকট্রন প্লাস নিকটস্থ এস এর ইলেকট্রন হচ্ছে তোমার গ্রুপ নাম্বার। 6 + 2 = কত হলো? 8। এবার 10 যোগ করবো না, ডি এ অরবিটাল ইলেকট্রন আর ওর সাথে নিকটস্থ যে এস আছে এই ইলেকট্রন দুটো যোগ করলে আমি যেটা পাবো এটাই হচ্ছে আমার গ্রুপ নাম্বার। গ্রুপ হচ্ছে 8। আর পর্যায়ে কত হচ্ছে দেখো, আমি বলছি সর্ববহিস্থ শক্তি স্তরের যে নাম্বার এটাই হলো পর্যায় নাম্বার। তো অনেকে বলে সবার লাস্টে তো 3 নাম্বারে গেছে, তাহলে এটাই মনে হয় পর্যায় না। সর্ববহিস্থ শক্তি স্তর কিন্তু এখানে 3 না, কত বলতো? 4। তাহলে পর্যায় কত হলো? 4। পর্যায় হলো 4, আর গ্রুপ হলো কত? 8। সবাই ক্লিয়ার? এভাবে আমরা ডি ব্লকের যে কোনো মৌলের তোমার ইলেকট্রন বিন্যাসের সাহায্যে গ্রুপ এবং পর্যায় নির্ণয় করতে পারবো আশা করি। এবং শুধু ডি ব্লক কেন, যে কোনো একটা মৌল যদি আমি দেই, তোমাদের যদি বলি যে ইলেকট্রন বিন্যাস করো আর এটা গ্রুপ বা পর্যায় নির্ণয় করো, আশা করি তোমরা পারবা ইনশাআল্লাহ।